Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. ভিডিওটি আজকে কিন্তু শুরু করছি আমি ঠাকুর ঘর থেকে। তো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে স্নান টান সেরে নিয়ে আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এলাম তো পুজো করার জন্যই। আজকে কিন্তু আমার ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে কিন্তু আমি একটু ঘরে তাড়াতাড়ি পুজো করে নিয়ে মন্দিরে যাব একটু। আমাদের এখানে মটর কালীবাড়ি মন্দির আছে, তো সেখানেই যাব পুজো দিতে। তো এই জন্যই হচ্ছে একটু তাড়াতাড়ি করেই করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমার ছেলের আজকে জন্মদিন, তো তোমরা হচ্ছে যারা আমার ভিডিও দেখো তোমরা একটু আমার ছেলেকে আশীর্বাদ করো। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পাশে থেকো, দেখতে থাকো ভিডিওটি। আশা করছি তোমাদের আজকের এপিসোডটিও কিন্তু ভালো লাগবে। তো দেখো আমার ঘরের এই যে আমার রাধা গোবিন্দ আর আমার গোপুসোনা, দেখো নতুন কিন্তু চুল পড়েছে, দেখো একদম মাথায় কিন্তু কার্লি করা চুল, খুব সুন্দর কিন্তু। তো প্রথম প্রথম নতুন তো তো এই কার্লি চুলটা কিন্তু অতটা কিন্তু আমার মেয়ের ভালো লাগছে না। বলছিল যে হচ্ছে কার্লি করা চুলের চেয়ে আমার গোপুসোনাকে এমনি নর্মাল চুলেই ভালো লাগতো। তা আমি বললাম যে এই চুলটাও ভালো লাগবে, আসলে হচ্ছে আমরা প্রথম দেখছি তো এই চুলে, তো এই জন্য এরকম মনে হচ্ছে, তাই না? তো যখন দেখতে দেখতে ভালো লাগবে। তো আমার সোনাটাকে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে বলো। তো এই চুলটা সেদিনই আমি কিনে আনছি, আমাদের এখানেই হচ্ছে মানে মাঘী পূর্ণিমার দিন থেকে হচ্ছে কীর্তন হচ্ছে, সেখান থেকে কিনে আনলাম। তো দেখো আমার কিন্তু এই গোপাল সোনাও কিন্তু রেডি হয়ে গেছে, এখন কিন্তু যাব মন্দিরে। আর এই যে আমার দুষ্টু গোপাল বাইকের মধ্যে উঠে বসে এখন ভুঁ করে গাড়ি চালাবে আর আমার সাথে সমানে বক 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 করে যাচ্ছে। তো যাব, তোমাদের দাদাভাই আসছে, তারপরে আসার পরেই আমরা যাব। তো দেখো এখন এর সাথে মা ছেলের এখন গল্প হচ্ছে, ও কোথায় যাচ্ছে, কি করবে, তুমি বসো বাইকে, এইসব গল্প করছে, কত রকমের গল্প করছে।
তো ওর বুনুকে হচ্ছে নিয়ে যাচ্ছি না কেন, ওর বুনু মানে ওর দিদিকে ওই বুনু বলে ডাকে। তো সেটাও আমাকে কিন্তু বলছিল যে তুমি বুনুকে কেন নিচ্ছ না, না বুনুর হয়নি এখনও রেডি, এই জন্যই। আর ওর বুনুও কিন্তু উপাস করে আছে জানো, বলছে ভাইয়ের জন্মদিন আমি উপাস করব না, তোমরা আগে মন্দির থেকে পুজো দিয়ে আসবে তারপরেই কিন্তু আমি খাবো। তো এটাই হলো ভাই বোন, সত্যিকারের ভালোবাসা যেখানে থাকে সেটা হচ্ছে ভাই বোনের ভালোবাসা। সেটা ছোটোবেলায় হোক আর বড়োবেলায় হোক, ভাই বোনের ভালোবাসাটা যেন সারা জীবন এরকমই খাঁটিই থাকে, এর মধ্যে যেন কোনো রকম ভেজাল না হয়, এটাই ঠাকুরের কাছে সবসময় চাই। প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক যেন মধুর থাকে, সেখানে যেন কোনো হিংসা দলাদলি যেন না থাকে, এটাই ঠাকুরের কাছে কামনা সবসময়ের জন্যই করি। তো দেখো এই যে মটর কালীবাড়ি মন্দির, তো তোমরা আমার ভিডিও যারা দেখেছো তারা জানো এই অনেকেই এই মন্দিরে আমি কিছুদিন আগেও এসেছিলাম। আর এখানে দেখো না বর আর কনে দুজনেই ছিল এখানে, মন্দিরে বিয়ে করবে ওরা, তো এখানে দাঁড়িয়ে ছিল। তো সেভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ কি ভাববে আবার ভিডিওটা করলে পারে। তো আমি কিন্তু মানে জাস্ট আমি যেরকমভাবে ভিডিও তুলছিলাম, তো সেই ফাঁকে ফাঁকেই যদি একটু দেখা গেল হালকা করে। তো এখানে তো পুরোহিতের এখানটায় মানে অনেক মানে ভিড় ছিল, এই জন্য ওনারা বলছিল একটু তাড়াতাড়ি করার জন্য। তো কিন্তু এখানে তো প্রচুর গাড়ির পুজো হয়, তারপরে তো সবার আছে নানান রকমের পুজো, তো তার জন্যই।
আমরা চলে আসছি মন্দিরে। বাবা আস্তে আস্তে চলো, বাবা প্রসাদ নিয়ে আসুক। ঠাকুর দেখতে পাচ্ছ? ঠাকুর দেখতে পাচ্ছ? ঠাকুর ওই দেখো ভিতরে, দেখো ওই দেখো মন্দিরে ঠাকুর। নমো দাও। এটা হর্স না ডগস?
এই দেখো বার্থডে বয়, বার্থডে বয় মাছের মাথা নিয়েছে, খাচ্ছে।
তো তারপরে বাড়ি চলে আসছি আমরা। এসে দেখো আমার গোপুসোনার জন্য কিন্তু আমি খাবার দাবার সাজিয়ে রেখেছি।
দেখো দেখো, এবার আলু ভাজা খাচ্ছে।
তো ও খাবে, তো ও তো একা একা খেতে পারে না।
বার্থডে বয় একা একা খাচ্ছে আজকে।
তো জন্মদিনের দিন ওকে একটু প্রথমে নিজেই দিই যে একটু যদি একটু মানে নিজের হাতে মুখে দিক।
বার্থডে বয় বড় হয়ে গেল না, এই জন্য বার্থডে বয় আলু ভাজা খাচ্ছে, বেগুন ভাজা খাচ্ছে।
তো 5 রকম ভাজা ছিল আর ওর পাতলা মাছের ঝোল যেটা ওই খেতে পারবে সেরকম করেই ট্যাংরা মাছের ঝোলই ছিল আজকে।
হ্যাঁ, আর এই দেখো বার্থডে বয় পাতলা ঝোল। ভালো লাগছে বাবা?
আর সেরকম তো খাওয়া শেখেনি, তো তার জন্য আর সব রকম আজকে আর দেওয়া হয়নি।
আচ্ছা,
তো ওকে রাতের দিকে পরে সব রকম মানে মাংসটা ওই সব দিব রাত্রে।
বাহ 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 বাহ।
তো দুপুরবেলা তখন সারাদিন না খাওয়া আছে, না খাওয়া বলতে ওর পাতলা দুধ যেটা খায় সেটাকেই শুধু একটু খাইয়েছিলাম, আর সেরকম ভাত টাত খাইনি।
এবার আমি একটু খাইয়ে দিই। আমার না, এটা আলু ভাজা দেখি দিদি, দেখি আমার গোপাল।
যেন দেখলাম আর অন্যরকম কিচ্ছু এখন খাওয়াবো না, এখন যেটা ওই খেতে পারবে সেটাকেই এখন খাইয়ে দিই।
হ্যাঁ সোনা ছেলে আমার।
তো এই জন্যই কিন্তু আমি একটুখানি মুখে খাইয়ে দিলাম, তারপরে ওর দিদাই কিন্তু খাওয়ালো, আর নিজে নিজে একটু মাতব্বরি করে দুই একটা একটু মুখে দিল।
এবার একটু পানি খাও, একটু জল খাও। আর একটু জল নাও।
তো সেরকম তো খেতে শেখেনি এখনও। ওই যে বসে গেছে আমার সোনা। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো।